হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টার পড়ছো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তোমরা প্রতিনিয়ত কমেন্ট করে চলেছো যে স্যার আমাদের পাস নাম্বার কত আর আমাদের এক্সাম কবে হবে, এই নিয়ে কিন্তু তোমরা কমেন্ট করছো। তোমাদের কমেন্টের অ্যান্সারে আজকের এই ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদেরকে প্রথমেই বলবো তোমাদের এক্সাম কবে হবে। ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য নিউ রেগুলেশনে বলা হয়েছে ডিসেম্বর জানুয়ারি মাসে তোমাদের এক্সাম হবে। তোমাদের এক্সাম জানুয়ারি মাসের মধ্যে হতে চলেছে, এমনটাই কিন্তু সিউর তরফ থেকে রেগুলেশনে বলা হয়েছে। তোমরা কিন্তু দেখে নাও, সিউর তরফ থেকে বলা হয়েছে December January first semester, third semester, fifth semester আর সেমিস্টার সেভেনের এক্সাম ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যে কিন্তু নেওয়া হবে, নিউ রেগুলেশনে বলা হয়েছে, তোমরা দেখে নাও। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে আমাদের কত পেলে আমরা পাশ করতে পারবো একটা পেপারে। তোমাদেরকে বলে রাখি, বিভিন্ন ইউটিউবাররা বলেছিলেন যে 40% নাম্বার পেতে হবে একটা পেপারে। তোমাদেরকে বলে রাখি, নিউ রেগুলেশনে সিউর তরফ থেকে যেটি বলা হয়েছে সেটি হলো 30% মার্কস পেতে হবে থিওরি, প্র্যাকটিক্যাল, টিউটোরিয়াল বা ইন্টারনালে। তোমরা মাথায় রাখো, তোমাদের 30% নাম্বার পেলে তোমরা পাশ করতে পারবে। 30% নাম্বার অর্থাৎ 100-র মধ্যে 30, 10-এর মধ্যে 3 পেতে হচ্ছে তোমাদের থিওরি, প্র্যাকটিক্যাল, টিউটোরিয়াল বা ইন্টারনালে তোমাদের 10-এর মধ্যে 3 পেতে হচ্ছে, এটা তোমরা মাথায় রাখো। অর্থাৎ আগে যা ছিল এখন তা রয়েছে, সিউর নিউ রেগুলেশনে কিন্তু বলা হয়েছে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।